আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, অনেকেই আছেন একটা চাকরি করতেছেন, কিন্তু মনে একটা স্বপ্ন, আমি একদিন ব্যবসা করব। তো চাকরির পাশাপাশি আপনি কি করে আজ এই মুহূর্তে এখন ব্যবসাটি শুরু করতে পারেন, আজকের ভিডিওটি এই বিষয়ে কোথাও যাবেন না। ভিডিওর প্রতিটি কথা আপনার জীবন পরিবর্তনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, আপনি চাকরির পাশাপাশি যে ব্যবসাগুলো শুরু করতে পারেন তার মধ্যে অনলাইন ব্যবসা, social commerce, app commerce, affiliate marketing, YouTube channel, e commerce, এই ব্যবসাগুলো শুরু করা খুব সহজ। চাকরির পাশাপাশি আপনি আপনার অবসর সময়ে ওই মোবাইল ফোনে যদি ইন্টারনেট থাকে বা কম্পিউটার যদি থাকে বা ট্যাব থাকে, তাতে ইন্টারনেট থাকে, তাহলে এই ব্যবসাগুলো আপনি করতে পারেন। কিন্তু এর বাইরে চাকরির পাশাপাশি ধরেন আপনি একটা বাড়িতে ভাড়া থাকেন, সেই ছাদটা খালি, ছাদ বাগান করে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। এবং আজকাল এই যে ধরেন এখানে একটা গাছ, এরকম বিভিন্ন অফিসে গাছ সরবরাহ করার ব্যবসা আছে। সপ্তাহে একদিন গাছ দিয়ে যায়, এক সপ্তাহ থাকে, এক সপ্তাহ পরে আবার এদের লোক এসে পরিচর্যা করে দিয়ে যায় এবং মাসে মাসে গাছের ভাড়া পায়। তাহলে গাছ চাকরির পাশাপাশি গাছ সাপ্লাইয়ের ব্যবসা করতে পারেন। তাহলে এখন বারান্দা, এমনকি চৌকির তলে আপনার এখন খাট, যেটাকে বলে খাট বা অন্ধকার যে সমস্ত জায়গা আছে সেখানে মাশরুমের চাষ হয় ঘরের মধ্যে, এবং সেটা খুব ভালো। তাহলে আপনি বিভিন্ন রকম সবজি চাষ করতে পারেন। এখন ধরেন এই যে বোতলটা আমরা পানি খেয়ে ফেলে দিচ্ছি, বিজ্ঞান আসার কারণে এই বোতলটার এই দিক দিয়ে আপনি দেখা যায় পেঁয়াজ লাগাইয়ে চাষ করতে পারেন, এটা মাটি ভরে পেঁয়াজ চাষ করতে পারতেছেন এবং সেটা বারান্দায় রেখে সুন্দরভাবে আপনি বিভিন্ন সবজি চাষ করতে পারতেছেন এবং এটা খাবার তো হবেই, সেই সাথে বিক্রিও হবে। ওকে, দেখেন আমরা এখন সরাসরি ট্যাপের পানি খাই ঢাকা শহরে এমন লোকের সংখ্যা সম্ভবত খুবই কম অথবা নাই। হয় ওই টিউব যে ট্যাপে যে পানিটা আসে ওয়াসার পানি, সেটাকে সিদ্ধ করে খায়, অথবা তারা যে সমস্ত পানি বিক্রয়ের বিভিন্ন প্রতিষ্ঠান আছে পানি তৈরি করে, যারা মিনারেল ওয়াটার বলে, আদতে সেগুলো মিনারেল ওয়াটার না, কিন্তু সেই ওয়াটারই আমরা বোতলজাত কিনে কিনে খাই। তাহলে দেখেন এই বোতলজাত পানি সাপ্লাইয়ের ব্যবসা আপনি করতে পারেন। আপনি একজন শৌখিন মানুষ, খুব পছন্দ করেন ঘোরাঘুরি করতে, তাহলে আপনি ইন্টেরিয়র ডিজাইনের ব্যবসা করেন। মাসে একটা দুইটা ডিজাইন করবেন, বন্ধের দিনে যাবেন, দেখবেন সব কিছু দেখে আপনি বিভিন্ন ডিজাইন দেখেন, তখন আস্তে আস্তে এই ডিজাইনের ব্যবসাটা আপনার জন্য খুব চমৎকার ব্যবসা হবে। ওকে, তারপরে আপনি মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার সার্ভিসিং শিখে সেগুলা অবসরে সার্ভিসিং করতে পারেন। Mobile doctor, laptop doctor, computer doctor দিয়ে আপনার মোবাইল নাম্বার এলাকায় প্রচার করে দিতে পারেন। যখন ফোন আসবে আপনি অফিস টাইমের আগে পরে যেয়ে দেখে আপনি টাকা ইনকাম করতে পারতেছেন। এটা একটা চমৎকার ব্যবসা। তারপরে আমরা বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম যদি হয়, ধরেন এটা একটা সাদা কাপ, কাপে কিছু নাই, এখানে ধরেন কোম্পানির নাম থাকবে, লোগো থাকবে, এগুলাকে বলে মক প্রিন্টিং। এই ব্যবসাগুলো কিন্তু অনেকেই পার্ট টাইম হিসেবে করতেছে। ওই ফেসবুকে অ্যাড দিচ্ছে, অনলাইনে কাস্টমার খুঁজতেছে বা একটা ভিজিটিং কার্ড তৈরি করে বিভিন্ন জায়গায় দিচ্ছে, যখন অর্ডার আসতেছে তিনি তখন তা তৈরি করে পৌঁছাই দিচ্ছেন। তাহলে চাকরির আগে পরে সেই কাজটা করতে পারতেছে। আচ্ছা, এখন দেখেন স্টুডিওর বিজনেস, স্টুডিও ছবি তোলার জন্য যে স্টুডিও, সেই বিজনেসটা হ্রাস পেয়েছে। এখন প্রোডাক্টের ছবির জন্য নতুন স্টুডিও চালু হয়েছে। আপনি যে পণ্য অনলাইনে সেল করে, এগুলা কিন্তু স্টুডিওতে যে মানুষের মতো ছবি তুলে এই ছবির উপর কাজ করা হয়। তা আপনি চাইলে এই স্টুডিওর ব্যবসাটা আপনি করতে পারেন পার্ট টাইম হিসাবে। তারপরে যে কোনো ব্যবসা, ধরেন আমি একটা ব্যবসা করি, আমার ব্যবসার ব্যাক লিঙ্ক এবং ফ্রন্ট লিঙ্ক দুইটা সাইড থাকে। ফ্রন্ট লিঙ্ক হলো সামনে যে কাজগুলো পরে করতে হয়, আর ব্যাক লিঙ্ক হলো পেছনে যে কাজগুলো করার ফলে রেজাল্ট আমরা দেখতে পাই, সেটা ব্যাক লিঙ্ক। তাহলে ব্যাক লিঙ্ক বা ফ্রন্ট লিঙ্কের কোনো কিছু সাপ্লাই দেওয়ার ব্যবসা আপনি করতে পারেন, কারণ এটা প্রতিনিয়ত করা লাগে না। আপনার যখন অর্ডার আসবে অফিসের আগে পরে আপনি পণ্যটা কিনে সেখানে পৌঁছাই দিতে পারেন। প্রিন্টিং সাপ্লাই দেওয়ার ব্যবসা আপনারা করতে পারেন। প্রিন্টিং সাপ্লাই দেওয়ার ব্যবসাটা খুব চমৎকার। আপনার দুই তিনটা প্রেসের সাথে কথা থাকলো, অথবা যে সমস্ত জায়গায় ছাপায় সেখানে আপনি গেলেন, যাওয়ার পরে আপনি আপনার একটা কার্ড তৈরি করলেন, মোহাম্মদ এনামুল হক প্রিন্টিং সাপ্লায়ার, এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে দিলেন। এবার আপনার মায়ের নামে, মেয়ের নামে, অথবা এলাকার নামে, অথবা ইসলামিক কোনো নামে আপনি কি করবেন, আপনি একটা প্রতিষ্ঠান গড়ে তুলবেন। আপনি একটা প্রতিষ্ঠান গড়ে তুলবেন। এই প্রতিষ্ঠান গড়ে তোলার পরে আপনার কাজ হলো, প্রতিষ্ঠান কিন্তু নামে, বাস্তবে হয়তো নাই, সেই কার্ডটা বিভিন্ন জায়গায় দিতে থাকেন। দিতে দিতে একসময় দেখবেন যে আপনার অর্ডার আসতেছে, বিভিন্ন জায়গা থেকে ফোন আসতেছে, তাহলে প্রিন্টিং সাপ্লাই কাজ করতে পারেন। আপনি একজন শৌখিন মানুষ, ছবি তুলতে ভালোবাসেন, তাহলে পার্ট টাইম ব্যবসা হিসেবে ফটোগ্রাফিকে নিতে পারেন। ওয়েডিং ফটোগ্রাফি, বার্থডে ফটোগ্রাফি, এইগুলার ব্যাপক ডিমান্ড, আর মডেলিং ফটোগ্রাফি তো আরও ডিমান্ড। সুতরাং এই ডিমান্ডফুল কাজের পাশাপাশি ধরেন অনেক ব্যবসা আছে ফ্রাইডে বেস ব্যবসা। ধরেন আপনি আপনার মহল্লায় বা একটা ওখানে একটা স্টাফ কোয়ার্টার আছে, তার সামনে ফ্রাইডে শুধু একদিনের জন্য আপনি একটা অস্থায়ী দোকান তৈরি করে সেখানে ব্যবসা করতে পারেন। ও আপনার ছুটির দিনটা সেখানে কাজে লাগাতে পারেন। তারপরে আমরা দেখি যে অনেকে আছে, ধরেন আপনি অঙ্কে দক্ষ, ইংরেজিতে দক্ষ, আরবিতে দক্ষ, তাহলে এইগুলো আপনি নিজে পড়াতে পারেন বাসায়। আপনার চাকরির আগে পরে যে সময়টা থাকে সেই সময় কোচিং সেন্টারের মতো অথবা প্রাইভেট টিউশনের মতোই শুরু করেন না, পরে আস্তে আস্তে কোচিং সেন্টার করে তুলবেন, তাহলে আপনি পড়াতে পারেন।
পার্ট টাইমের ব্যবসা হিসেবে এখন দেখেন, দিনের বেলা ফার্মেসিতে মানুষ যায় খুব কম, বিকাল থেকে রাত 10টা পর্যন্ত ফার্মেসি ব্যবসা খুব জমজমাট। তা আপনি যেহেতু একটা চাকরি করেন, হয়তো আপনি 6টা পর্যন্ত ব্যস্ত, তাহলে আপনি একটা ফার্মেসি গড়ে তুলতে পারেন, যেই ফার্মেসিতে আপনি পার্ট টাইম ব্যবসা করে লাভবান হতে পারেন। আবার IT training centre করে তুলেও আপনি পার্ট টাইম ব্যবসা করে লাভবান হতে পারেন। আচ্ছা, IT training ব্যবসায় কম্পিউটার ট্রেনিং দিলেন, টাইম নির্ধারণ করে দিলেন, আপনি একটা স্টাফ রেখে দিলেন, চলতে থাকলো, আর আপনি প্রতিদিন অফিসের পরে এসে সেই ব্যবসাটা তদারকি করলেন। এরকম অনেক ধরনের ব্যবসা আছে, যদি আপনি এখন থেকে চিন্তা করেন তাহলে ওই ব্যবসাগুলো টাকা ছাড়া শুরু করতে পারবেন। এবং এই ব্যবসাগুলো সবচেয়ে মজার ব্যবসা কি জানেন? এগুলো প্রত্যেকটা আপনাকে ফিডব্যাক দিবে এবং লং টার্ম। ধরেন একটা লোক একটা বাড়ি একবার বানায়, সারা জীবন বাড়িটার ভাড়া খেতে থাকে। তো আপনারও এই কাজগুলো যখন আপনি সুন্দরভাবে শুরু করবেন, তখন এই কাজগুলো দীর্ঘদিন পর্যন্ত আপনাকে স্থায়ী ইনকাম দিতে থাকবে। যেমন আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও, আমরা মূলত মানুষকে সচেতন করা, বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠন করার জন্য ভিডিও দিই। আলহামদুলিল্লাহ এই ভিডিও আমাদেরকে ইনকাম দিচ্ছে। এবং আমি যখন ঘুমিয়ে থাকি আপনি তখন ভিডিও দেখেন, আমার ইনকাম হচ্ছে, যদিও এই ইনকাম আমার প্রয়োজন নাই, কিন্তু বাস্তবতা হলো তাহলে আপনার একটা চ্যানেল আছে, অথবা আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে কিছু কাজ করেছেন, অথবা ওয়েবসাইট এসইও করে রেখে দিয়েছেন, সেই এসইওর কারণে সেল হচ্ছে, অটোমেটিক আপনি ঘুমিয়ে থাকতেছেন, আপনার কিন্তু ইনকাম হচ্ছে। তাহলে আমরা চাকরির পাশাপাশি এই পার্ট টাইম ব্যবসাগুলো তো করবই, আরও অনেক ব্যবসা আছে, যদি আপনি মন দিয়ে খুঁজেন, চোখ দিয়ে খুঁজেন পাবেন। তাহলে সেটা কমেন্টে লিখে দিবেন যে এইটা করা যেতে পারে, আপনার এখানে কোন আইডিয়াটা ভালো লেগেছে তাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আবার অনেক ভাই আছে চাকরির টাকায় চলতে কষ্ট হচ্ছে এবং চাকরিটা যে কোনো সময় চলে যেতে পারে, তিনি একটু মানসিক অশান্তিতে আছে, সেই ভাই যেন একটু স্বস্তি খুঁজে পায়, সে ভাই যেন নিজের একটা ব্যবসা গড়ে তুলতে পারে, সেই জন্য ভিডিওটি শেয়ার করে একটা নিয়তে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শেয়ারের কারণেও আপনাকে নাজাত দিয়ে দিতে পারে, কারণ সৃষ্টিকর্তা কখন কাকে কোন কারণে নাজাত দিবেন এটা একমাত্র উনিই জানেন। তো আপনারা আমাদের পুরাতন চ্যানেলটি হ্যাক হয়ে গেছে জানেন, সেই জন্য এই ভিডিওগুলো দেখার পাশাপাশি নিজের Facebook, YouTube, imo, WhatsApp story সব জায়গায় শেয়ার করতে হবে। ভালো জিনিসের কদর করলে ভালো জিনিস থাকে। আর তাছাড়া পুরানো চ্যানেলটি কেউ উদ্ধারে সহযোগিতা করতে পারলে তিনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাকে উপযুক্ত পুরস্কার দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।